নাম কি? হ্যাঁ, নাম বলো। নাম কি তোমার? চলে যাবা তো একটু নামটা বলে যাও, বলো। তো বাবুটারে আমরা রেখে দেবো, বাইরে রেখে দেবো। হ্যাঁ নে, রেখে দিই, দাও বাইরে দাও, দে। এ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, বলে যাবে নে, কে পড়বি কে? তাই তো বাইরে দেও আমাগো। হ্যাঁ দে, কান্দি দিবে নে। তুমি তুমি কি দিয়ে ভাত খাইছো? শোনো, তুমি কি দিয়ে ভাত খাইছো? ভাত খাইছো খাজা? ভাইয়াও খাইছে, তুমিও খাইছো। কি দিয়ে ভাত খাইছো? মাম খাইছো? আর কি দিয়ে ভাত খাইছো? কি দিয়ে? আমার দিক তাকাও, একটু তাকাও। শোনো শোনো না, একটু তাকাও। শোনো, আমি না ভিডিও করব না, বুঝছো? শোনো, ভিডিও করবো না তো, একটু তাকাও, একটু তাকাও। বক্কা। <laughs>